নমস্কার কবিতা শঙ্খ কবি রবীন্দ্রনাথ ঠাকুর তোমার শঙ্খ গুলাই পড়ে কেমন করে সইব বাতাস আলো গেল মোরে একে দুরতৈব লড়বি কে আয় বজাবে গান আছে যার ওঠ না গে চলবি যারা চল রে যে আয়নারে নিঃশঙ্খ ভুলায় পড়ে রইল চে ওই যে অভয় শঙ্খ চলেছিলে পূজার ঘরে আজ ফুলের অর্ঘ বুঝি সারা দিনের পরে কোথায় শান্তি সর্ব এবার আমার হৃদয় কত ভেবেছিলেন হবে গত ধুয়ে মলিন চিহ্ন যত হব বদ দেখি তোলাই নতো তোমা মহসংখ আরতি দীপেই কি জ্বালা এই কি আমার কাঁধা গথব রক্ত জমার মালা হাই रजনি গন্ধ হেবেছিলে উজোঝুজি মিটি পাবো বিরাম খুঁজি চুকি দেরিনীর খুঁজি লব তোমার অন্ত হ্যাঁ কালে ডাক্ত বুঝি নির তব শঙ্খ যৌবনেরই পরশমণি করাও তবে স্পর্শ তালে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ নিষ্ঠার বক্ষ করে উদ্বোধন গগন ভরে অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক দুই হাতে আজ তুলব পরে তোমার জয়শঙ্খ জানি জানি তন্দ্রা মম রইবে নার চোখে জানি শ্রাবণ ধারা সমবান বাজিবে পক্ষে কেউ বা ছুটে আসবে পাশে কাঁদবে বা কেউ দীর্ঘ আসে দুঃস্বপনে কাঁদবে ত্রাসে শক্তির পর্যন্ত বাদ বেজে আজ মহ উল্লাসে তোমার মহ তোমার কাছে আরামছে পেলেন সুখ লজ্জা এবার সকল অঙ্গ ছে পরা রণ সজ্জা ব্যথাটা সুখ নব নব আঘাক্ষে অচল রব বক্ষে আমার দুঃখে তব বাজবে জয়দম্প দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ নমস্কার